আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, আর হ্যাঁ, আমার কমিউনিটিতে একটা লেটার দিবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে সবজি কাটছি। তো আজকে ভিডিওটা সবজি কাটাকাটি থেকেই শুরু করলাম। ভাবলাম সবসময় তো রান্নার ভিডিও ব্রেকফাস্ট থেকে শুরু করি, তো আজকে কাটাকাটি থেকেই ভিডিওটা স্টার্ট করি। সবসময় তো শেয়ার করি আপনাদের সাথে, কিন্তু কাটাকাটিটা তো তেমনভাবে শেয়ার করি না, তাই ভাবলাম কাটাকাটিটাও শেয়ার করি, আপনাদের সাথে কিছু কথাও বলি। আসলে রিসেন্টলি আমি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে যে আপুরা রেসিপির ভিডিও দেয় তারা কিন্তু ব্লগ ভিডিও দেখে না। আর যেহেতু আমরা ব্লগ ভিডিও দেই, আমাদের ব্লগ ভিডিওটা কিন্তু পুরোপুরি না দেখে তাদের ভিডিওর মিনিট অনুযায়ী তারা আমাদের ভিডিওটা দেখে চলে যায়। তো এতে করে কি আমাদের অনেক প্রবলেম হয়। আমি আপুদের প্রতি রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু সবসময় যে কম মিনিটের ভিডিও দেন তা কিন্তু না, আপনারা কিন্তু ছোট বড় সবসময় একটা রেসিপির টাইম অনুযায়ী কিন্তু আপনারা ভিডিও দেন। অনেক সময় কিন্তু আপনাদের ভিডিও 9 মিনিট, 7 মিনিট, 8 মিনিটেরও হয়, সেটা কিন্তু আমরা দেখি, এমন না যে আমরা দেখি না। তা আমি জানি, আমি অনেক কৃতজ্ঞ, সবসময়ই বলি আমার প্রিয় আপুরা রেসিপির ভিডিও দেয়, তারপরও আপুরা আমাকে যেই সময়টা দেয় আমার ভিডিও দেখে, আমি যত মিনিটের ভিডিও দিই, আমার কিছু আপুরা আছে যারা কিনা রেসিপির ভিডিও দেয়, আমাকে খুব ভালোবেসে আমার ভিডিওটা দেখে, ফুল ওয়াচ করে দেখে, তাদের প্রতি আমার ভীষণ আস্থা আছে, তারা আমার ভিডিও দেখে, আমি অনেক অনেক তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু কিছু আপুর আছে যারা কিনা ফুল ভিডিও দেখে না, অল্প একটু ভিডিও দেখে চলে যায়। তো আমি তাদের ক্ষেত্রে বলবো, আপনারা প্লিজ যদি আমার ভিডিও দেখতে আসেন, আপনারা তো জানেন এটা ব্লগ ভিডিও, যদি আপনাদের দেখতে প্রবলেম হয় তাহলে দেখার দরকার নেই, আপনারা ইগনোর করবেন, এতে করে আমি রাগ করব না। আমি নোটিফিকেশান পেলেই আপনাদের ভিডিও দেখব ইনশাল্লাহ। ছোট হোক বড় হোক যতটুকুই হোক ভিডিও সবসময় দেখি, না দেখে আসি না, নোটিফিকেশান পেলেই ভিডিও দেখি আমি।
আগেও বলেছি, এখনও আবার বললাম। আমি কিন্তু এই কথাগুলি সবাইকে উদ্দেশ্য করে বলিনি, প্লিজ আপুরা তোমরা মাইন্ড করো না, দিদি ভাইরা মাইন্ড করো না, তোমরা তো জানো আমি কেন এগুলি বললাম, তো তোমরা তো বোঝো, তো বুঝে নিও। আর আমি কেমন সেটা তো তোমরা অবশ্যই জানো, তোমাদেরকে তো আর নতুন করে বলার কিছু নেই, তাই না? আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ইদানিং একটু বেশিই ব্যস্ত, ছেলেকে পড়াতে হয়, রান্না বান্না, যেহেতু বাহিরের দেশে থাকি আমার ব্যস্ততাটা একটু বেশি, তাই আমি অনেক আপুদের ভিডিওতে বেশি কমেন্ট করতে পারি না, তো আমি ছোট্ট করে কমেন্ট করে আসি, এতে করে প্লিজ তোমরা মাইন্ড করো না। আমি তো তোমাদের ভিডিও দেখি, এটা তো তোমরা বোঝো, তাতেই হবে। আর ছোট্ট কমেন্ট করলেও রাগ করো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। কথা বলতে বলতে কিন্তু আস্তে আস্তে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আর আমি মনে করি কি, রান্নার চাইতে রান্নার যে আয়োজনগুলি, এগুলি করতে কিন্তু অনেক টাইম লাগে আর অনেক কষ্ট, যার কারণে সব কিছু যদি তৈরি থাকে না তাহলে রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। এগুলি তৈরি করতে করতে এতটা পরিমাণে সময় লাগে কি বলবো, যেহেতু এক হাতেই সব করতে হয়, তো কি আর করার, ঝামেলা মনে হলেও কিছু করার নেই, নিজের কাজ তো নিজেরই করতে হবে। এই তো সব কিছু একসাথে গুছিয়ে নিচ্ছি, হাতের কাছে সব কিছু থাকলে রান্নাটা করতেও সুবিধে হয়। আর যেহেতু ভিডিও করছি, তো ভিডিও করলে তো সব কিছু সাজিয়ে গুজিয়ে দেখাতেই হয়, না হলে তো আর ভিডিওটা সুন্দর হবে না। তো যতটুকু পারি চেষ্টা করি আপনাদের একটু ভালো লাগার কাছে যদি যায় আমার ভিডিওটা। এই তো রান্নার প্রণালীগুলি একদম কেটে কুটে সাজিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া ভাজি করব। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন তো চিনতে পারছেন কি না? হ্যাঁ, জান্নাতি ফল, জান্নাতি খেজুর গাছের খেজুর, আমাদের নবীজির সবচেয়ে প্রিয় খাবার ছিল। আর সৌদি আরব যেহেতু, সৌদি আরবের প্রধান ফলই কিন্তু খেজুর, সেটা তো জানেনই। আর এটা কিন্তু একদম গাছ থেকে পাড়া খেজুর, গাছ থেকে কাঁচা খেজুর নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো এটা ঘরে রেখে দিয়েছিলাম, থাকতে থাকতে অল্প অল্প করে পেকেছে, অনেকটাই পেকেছে, আর কিছু কাঁচা আছে। তো কাঁচা খেজুরও খেতে মজা লাগে, পাকাটাও খেতে মজা লাগে, সবটারই স্বাদ আলাদা। তো এই যে দেখুন, একটা পাকা খেজুর আমি দেখিয়েছি, টাটকা খেজুর কিন্তু খেতে ভীষণ মজা লাগে।
আপনারা যেমন বাংলাদেশে আম খান, গাছের আমটা কিন্তু পাড়ার পরে কিন্তু খেতে খুব মজা লাগে, ঠিক সেম ওই রকম খেজুরটাও সেমই আর কি। গাছের খেজুর কিন্তু খেতে অসাধারণ লাগে, কি আর বলবো। আর এত পরিমাণে মিষ্টি খেজুরটা বলার বাহিরে। আর এই যে দেখুন এখানে এই ইটা নিয়ে এসছিল, খেজুরের ডালটা নিয়ে এসছিল, একদম ভরা ছিল খেজুরে। আরও কিছু বাকি আছে, এগুলো আর পাকবে না, এগুলি আমি ফেলে দেব। যেগুলি বেশি কাঁচা ছিল সেগুলি তো নষ্ট হয়ে গিয়েছে। এই ডাল ভরা অনেক খেজুর ছিল, সেগুলি যখন পেকেছিল আমি ডাল থেকে খেজুরটা টেনে টেনে খেয়ে ফেলেছি। আর খেজুরটা যখন ডালের মধ্যে পাকতো তখন খেজুরটা ধরে যখন আমি টান দিতাম বিচিটা রয়ে যেত, খেজুরটা হাতে চলে আসতো, এত ভালো লাগতো কি বলবো। তো বলে না বেশি লোভ ভালো না, লোভের কারণে খেয়ে ফেলেছি আর ভিডিও করে দেখাতে পারিনি। তো শেষটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে কাঁচা খেজুর, এটাও কিন্তু অনেক স্বাদ, এটার স্বাদও আলাদা, ভিন্ন রকমের, এত মজা লাগে কি বলবো, মানে বুঝতেই তো পারছেন, বলার ভাষা নেই। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তাদেরকে বলবো জীবনে একবার হলেও ট্রাই করবেন। এই তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু জয়তনের তেল ইউজ করেছি। আর হ্যাঁ, আরেকটা কথা, মিষ্টি কুমড়া ভাজিতে কিন্তু আমি বেশি ময় মশলা ইউজ করি না, শুধু হালকা কালার আসার জন্য অল্প এক চিমটির মতো হলুদ দেই, আর পেঁয়াজ আর রসুন কুচি দিয়েই কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা করি। মহান আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিন্তু গাছের একটা পাতাও লড়ে না। আল্লাহ যদি হুকুম না করে তাহলে কিন্তু আপনি কখনো আল্লাহর দরজায় গিয়ে দাঁড়াতে পারবেন না। আল্লাহর হুকুম হলেই কিন্তু আপনি যেতে পারবেন, এটাই কিন্তু চিরন্তন সত্যি কথা। আমার হাজব্যান্ড গত বৃহস্পতিবার দিন রাতে আমাকে এসে বলে, বিথি সব গুছিয়ে রেখে দাও, ইনশাআল্লাহ আল্লাহ যদি হুকুম করে আমরা শুক্রবার দিন বিকেলবেলা হজের জন্য রওনা দিব। তো শোনার পর কিছুক্ষণ থ মেরেছিলাম, মানে কি হলো, এত দিন যাবৎ চাইছিলাম যে যাই, কবে যাব কবে যাব, আজ যাব কাল যাব, করতে করতে মানে কোনো সময়ই হচ্ছিল না, কোনো না কোনো বাধা চলেই আসছিল, যাওয়াই হচ্ছিল না। রমজান মাসেও বলেছিলাম যাব, যেতে পারিনি। এর আগেও বলেছিলাম যাব, যেতে পারিনি। শীতের মধ্যেও বলেছিলাম যাব, যেতে পারিনি। তো আলহামদুলিল্লাহ গত 2023 সালে আমরা রমজান মাসে হজ করেছিলাম আলহামদুলিল্লাহ। এর আগেও 2022 সালেও ছেলে মেয়ে নিয়ে হজ করেছিলাম। কিন্তু তারপরেও কি, যেহেতু সৌদি আরবে থাকি, বছরটা ঘুরে আসলে না কেমন মনটা আনচান করে যে কখন যাব আল্লাহর দরবারে, মানে মনের যে স্বাদটা সেটা মিটেই না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় শুক্রবার দিন আল্লাহ যদি হুকুম করে ইনশাল্লাহ রওনা দিব। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করব। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু কিছুদিন আপনাদের ভিডিও দেখতে পারবো না, তো আশা করি আপনারা বুঝবেন। আমি তারপরও কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ সহি সালামতে হজ পালন করার পর আবার চলে আসার পর ইনশাল্লাহ আবার রেগুলার আপনাদের ভিডিও দেখব। এখানে আমি পুঁইশাক রান্না করে নিচ্ছি। অফস্ক্রিনে পুঁইশাকটা কেটে নিয়েছিলাম, এটা আর আমি দেখাইনি, কারণ কাটাকাটি করতে করতে অনেক টাইম লেগে যাবে, এমনিতেও ভিডিও বড় হয়ে যায়। চেষ্টা করি যাতে আমার ভিডিওটা ছোট হয়, আপনাদের যাতে একটু কষ্ট কম হয়, এর জন্য আর কি। তো কথা বলতে বলতে এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। কিছু কিছু সময় কিন্তু সবজি হলে মন্দ হয় না, আর সবজি খেতে কিন্তু ভালোই লাগে। সব সময়ের মতো পুঁইশাক তরকারিটা আমি যেভাবে করি সেভাবেই এখানে রান্নাটা করলাম। এই তো আমার পুঁইশাক রান্না হয়ে গিয়েছে। এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি এখানে ভর্তা বানাবো। কিসের ভর্তা সেটাও দেখাচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি আর এই মরিচের কুচি রেখেছিলাম, সেটা আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। পাশে ধনেপাতা কুচি ছিল, সেটাও আমি একই সাথে মেখে নিচ্ছি। আমি এখানে ডালের ভর্তা বানাবো, মুসুর ডালের ভর্তা। সেটা কিভাবে সেটাও দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় কি, আমরা যখন মুসুর ডালটা রান্না করি সেটা কিন্তু অনেক সময় থেকে যায়, জাল দিতে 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 শুকিয়ে যায়। তো অনেকবার যখন ডালটা জাল দিতে দিতে শুকানোর পর কিন্তু একদম শুকিয়ে যায়। তো তখন আমি যেভাবে এটাকে ভর্তা বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে এভাবে ভর্তাটা বানিয়ে খেতে পারেন, এতে কিন্তু মন্দ লাগে না, অনেক মজা লাগে, এটার স্বাদও কিন্তু আলাদা। এখানে আমি দিয়ে দিলাম একটু ফরচুন সরষের তেল। এটার ঝাঁঝ যা দ্বিগুণ একদম নাকে ধরে যায়, একদম অরিজিনাল সরষের তেল আর কি। একদম আলু ভর্তা যেভাবে করে সেইভাবেই আপনি চাইলে ডালের ভর্তাটা করতে পারেন। একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে তখন বলবেন, খেলে বুঝবেন কেমন। তো এই ছিল আমার আজকের আয়োজন, ডালের ভর্তা আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আর পুঁই শাকের তরকারি।
বাহিরে এসেছিলাম, আমাদের কিছু কেনাকাটা ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।